Good morning everyone, সবাই কেমন আছো? আমি অর্চিতা, আমার একটা নতুন ব্লগে সবাইকে অনেক welcome. আজ হচ্ছে রবিবার। রবিবার মানেই আমার নিঃশ্বাস নেওয়ারও সময়টুকু পাওয়া যায় না, মানে আমি বসতেই সময় পাই না। সারাদিন কাজকর্ম সেরে একেবারে দুপুরে বিছানায় যাই, তার আগে আমি এক সেকেন্ড বসার সময় পাই না। সপ্তাহে একদিন কাচাকুচিও বেশি থাকে, তাই ওয়াশিং মেশিনে কাচাকুচিগুলো করে দেখো বিছানা ফিছানা তুলে মেয়েকেও একদিকে পড়াতে বসেছি আর এদিকে কাজকর্মও করে যাচ্ছি। মানে মেয়েও পড়ছে আর আমারও এদিকে কাজ হচ্ছে, দু একসাথে দুটো কাজ দিয়ে সব কাজ বাজ এদিকে কাপড় জামা কাপড় দিয়ে বিছানা তুলে চলে এসেছিলাম রান্নাঘরে দুজনের জন্য আমার আর আমার বরের চা করতে। চা টা খেয়ে দিয়ে চলে যাব স্নান করতে, কারণ যেহেতু স্নান টান আগে করে পুজোটা আগে আমি দিই, তারপরে আমি সব কাজ করি। দিয়ে দেখো স্নান টান করা হয়ে গেছে, স্নান করে চলে এসেছিলাম জামা কাপড় মেলতে। এগুলো আমি ওয়াশিং মেশিনে দিইনি, এগুলো আমি হাতেই কেচেছি। মেয়ের জামা কাপড় আমি ওয়াশিং মেশিনে খুব কমই দিই, হয়তো কোনো দিন যদি শরীরে মনে হয় যে না আজকে পারছি না, তখন হয়তো ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম, না হলে আমি হাতেই কাচি। দিয়ে জামা কাপড় মেলে চলে এসেছিলাম ঠাকুর ঘরে। পুজো না দিয়ে আমার ঠিক দিনটা শুরু হয় না, কারণ আমি সকালবেলা যদি ব্রেকফাস্টও করি আমি পুজো দিয়েই করি, পুজো দেওয়ার আগে আমি ব্রেকফাস্টও করি না। কোনো দিন যদি দেরি হয়ে যায় পুজো দিতে, তাহলে সেদিন আমার জলখাবারও খাওয়া হয় না। তো এই দেখো পুজো টুজো দিয়ে নিচ্ছি, পুজো দিয়ে চলে যাবো এবার রান্নাঘরে। কারণ আজকে যেহেতু রবিবার, রবিবার মানে ভালো মন্দ বলতে মাছ মাংস যেটা নর্মালি হয়, নিরামিষ নয়। তো আজকে বেশি কিছু রান্নাও করবো না আজকে, কারণ আমার শরীরটাও খুব একটা ভালো নেই। ওই জন্য করব মাছের ঝোল আর লাউ ঘন্ট। দেখো মাছ ভাজা হয়ে গেছে আমার। এবার এদিকে আমি মশলা বেটে নেব। হ্যাঁ, শিলে আমি মশলা বাটি, কারণ হচ্ছে আমরা প্রথমত তিনজন মানুষ, তিনজন মানুষের জন্য মিক্সিতে মশলা অনেকটা বাটতে হয় পরিমাণে। এবারে অনেকটা বাটলে কি হয়, ফ্রিজে রেখে দিতে হয়, আর ফ্রিজে রেখে দিলে সেই জিনিসটা খাওয়া স্বাস্থ্যের পক্ষেও খুব একটা ভালো নয়। তাই আমি অল্প করেই বাটি, আর যেদিনেরটা হয় সেদিনকার মতোই আমার হয়ে যায়, এক্সট্রা আমার থাকে না। তাই আমি শিলেই। আর মাছের ঝোলে দেখো আমি আদা বেটে নিচ্ছি, কারণ মাছের ঝোলে আমি পেঁয়াজ রসুন দিয়ে মাছের ঝোলে আমি করি না, আমি নয় আদা জিরে বাটা দিয়ে করি, আর না হলে যদি এমনি তেঁতুল ঠেতুল দিয়ে টক যেটা হয় মাছের সেটা করি। তো এখানে মাছের মশলা আমার কষে গেছে, আলু ঠালু দিয়ে জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে মাছটা ফুটে গেলেই ঝোলটা আমার রেডি হয়ে যাবে। আর করেছিলাম লাউ ঘন্ট, সেটার ভিডিও আমার করা হয়নি। যাই হোক, সব কিছু সারাদিন কাজকর্ম সেরে বিকেলবেলাতেও তো একটু মনটা চায় যে এবারে একটু মন মুডটাকে ফ্রেশ করি, তাই বিকেলবেলা বেরিয়ে গেছিলাম সামনেই আমাদের এখানে ফুচকা খেতে। তো এখানে দেখো ফুচকা টুচকা খেয়ে একটু পাপড়ি চাট খেয়ে খাওয়া দাওয়া করে চলে গেছিলাম আমাদের সামনেই এখানে একটা রিলায়েন্স মার্কেট আছে। এখানে মোটামুটি হাতের সামনে কাজের জিনিস ভালোই পাওয়া যায়, সব কিছু না পাওয়া গেলেও মোটামুটি টুকটাক ভালোই জিনিস পাওয়া যায়, খারাপ নয়। যাই হোক, এ দেখো জিনিসপত্র কিনে নিয়ে সারাদিন রবিবার আজকে কাজকর্ম ঘোরা।